Hello friend, welcome back to my channel foodie family. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম সাবেকি একটি রেসিপি, আতপ চাল দিয়ে ফুলকপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি।
তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব তেল। তেলটাকে ভালোভাবে নেড়েচেড়ে গরম করে নিব। এবারে দিয়ে দিব বাদাম। বাদামগুলোকে লো হিটে ভেজে নিব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলোকে তুলে নিব। এবার ওই প্যানেই আবার দিব তেল, দিয়ে দিব ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলোকে তুলে নিব। এবার ওই তেলেই দিয়ে দিব আলু। আলুগুলোকেও ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই দিয়ে দিব জিরে, দিয়ে দিব ছোটো এলাচ, দিয়ে দিব তেজপাতা। দিয়ে ফোড়নটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবারে দিয়ে দিব 2 চামচ আদা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষতে দেব যতক্ষণ না তেল আসে। তো দেখুন তেল বেরিয়ে এসছে মশলা থেকে। এখন মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব ধুয়ে রাখা আতপ চালগুলো। আতপ চালগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে আতপ চালটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আতপ চালটাকে 10 মিনিট ভালো করে ভেজে নিব। আতপ চালটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো জল, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। এবং আলু ফুলকপিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ চিনি, চিনিটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেব ভালো করে ফুটার জন্য। তো দেখুন জলগুলো প্রায় শুকিয়ে এসছে। ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট 10 ঢাকা দিয়ে রাখবো।
তো প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব গরম মশলা বাটা। দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব ভেজে রাখা বাদাম আর কিশমিশ। দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ ঘি। ঘিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার লো হিটে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। তো ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু আতপ চাল দিয়ে ফুলকপি। তো আপনাদের
দেখুন সার্ভ করে নিয়েছি। তো অনেক সুন্দর হয়েছে দেখতে। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।